ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস সারা দেশের সাথে আমাদের বাঁকুড়া জেলার সর্বত্র যথাযোগ্য মর্যাদায় পালিত হলো। এই স্বাধীনতা দিবস সরকারিভাবে যেমন পালিত হলো, তেমনই বেসরকারিভাবে বিভিন্ন ক্লাব, সাংস্কৃতিক প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক প্রতিষ্ঠানেও দিনটি পালিত হলো বিভিন্ন ধরনের কর্মসূচির মধ্য দিয়ে। ব্রিটিশ শাসনে ভারতবর্ষ দীর্ঘ 200 বছর ধরে নানান অত্যাচার নিপীড়নের মধ্য দিয়ে চলেছিল। এই অত্যাচারী ব্রিটিশদের হাত থেকে ভারত মাতাকে উদ্ধারের জন্য বহু মানুষের আত্মবলিদান ভোলার নয়। ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশ, মাস্টারদা সূর্য সেনের আপোষহীন সংগ্রাম, মহাত্মা গান্ধীর ভারত ছাড়ো আন্দোলন, নেতাজির সেই অমোঘ বার্তা, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। শুধু যুব সমাজই নয়, বৃদ্ধারমণী মাতঙ্গিনী হাজরাও সেদিন স্বাধীনতার জন্য ব্রিটিশ পুলিশের বন্দুকের সামনে দাঁড়িয়েছিলেন। তাদের আত্মবলিদানের উপর ভর করেই এসেছে ভারতের স্বাধীনতা। সেই স্বাধীনতার ৭৮ বছর অতিক্রম করে ৭৯ বছরে পা রাখল। শুধু শহর নয়, প্রত্যন্ত গ্রামাঞ্চলেও ৭৯তম স্বাধীনতা দিবস পালিত হয়েছে দেশের বীর শহীদদের শ্রদ্ধা জানাতে। সোনামুখী ব্লকের সিএডিসি সোনামুখী প্রজেক্টেও ৭৯তম স্বাধীনতা দিবস মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করল। সুস্থ এবং মননশীল সাংস্কৃতিক চর্চায় প্রত্যন্ত গ্রামাঞ্চলেও যে পিছিয়ে নেই, সেটা তুলে ধরেছে সিএডিসি সোনামুখী প্রজেক্টের এদিনের অনুষ্ঠান। কচিকাঁচা নবীন প্রবীণের মেলবন্ধনে যে সাংস্কৃতিক অনুষ্ঠান, তা ছিল হৃদয়গ্রাহী। সরকারি উদ্যোগের অনুষ্ঠান হলেও এলাকার বিভিন্ন স্তরের মানুষ এই অনুষ্ঠানে সামিল হয়েছিলেন। সিএডিসি সোনামুখী প্রজেক্টের আধিকারিক ডক্টর সুভাষ হাঁসদা জাতীয় পতাকা উত্তোলন করেন এবং স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে মাল্যার্পণ করেন। এরপর মূল অনুষ্ঠানে ডক্টর সুভাষ হাঁসদা ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপনের প্রেক্ষাপটে এক তথ্যবহুল বক্তব্য রাখেন। এদিনের অনুষ্ঠানে নৃত্য, দেশাত্মবোধক সঙ্গীত, যন্ত্রসঙ্গীত, কবিতা আবৃত্তির আবেগঘন দৃশ্য উপস্থিত সকলকে আপ্লুত করেছে। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
Sonamukhi প্রকল্প অফিস প্রাঙ্গণে আজকে আমরা সমবেত হয়েছি ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপনের জন্য। আজকের যে স্বাধীনতা দিবসে ভারত মায়ের যে সমস্ত বীর সন্তানরা ব্রিটিশ অপশাসনের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন এবং হাসতে হাসতে ওনাদের জীবন বলিদান করেছিলেন শুধুমাত্র আজকের দিনটা বা আমাদের স্বাধীনতাটাকে ছিনিয়ে আনার জন্য। সেই সমস্ত বীর সন্তানদের প্রতি আমার শতকোটি প্রণাম। তার সাথে সাথে আজকের যারা গুণীজন ব্যক্তিরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, প্রত্যেককেই সোনামুখী প্রকল্পের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন এবং শ্রদ্ধা। ছোট ছোট ভাই বোনেরা যারা এসেছেন প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করার জন্য, তাদেরকে স্বাগত এবং অভিনন্দন জ্ঞাপন করছি। তার সাথে আমার প্রিয় কৃষক বন্ধু, কারণ কি আমরা কৃষি নিয়ে সব সময় ব্যস্ত থাকি, কৃষিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার চেষ্টা করি। যে সমস্ত কৃষক বন্ধুরা আজকে উপস্থিত হয়েছেন এবং আমাদের মাইকের আওয়াজ শুনছেন, তাদের প্রত্যেককেই সোনামুখী প্রকল্পের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। তার সাথে সাথে প্রত্যেকেই আমরা জানি, একটা প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য বিশেষ দিন আমাদের কাছে খুব গর্বের এই কারণে, কারণ আমরা জানি ভারতবর্ষের যে 200 বছরের ব্রিটিশের শাসন, যে শাসনের বিরুদ্ধে আবাল বনিতা, বৃদ্ধ বনিতা সবাই কিন্তু একত্রিত হয়ে দেশ মাতৃকাকে ব্রিটিশের হাত থেকে, ব্রিটিশের গঞ্জনার হাত থেকে, ব্রিটিশের অপশাসনের হাত থেকে মুক্ত করার জন্য ওনারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একত্রিত হয়েছিলেন। সুভাষচন্দ্র বোস বলেছিলেন, "তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।" এই বাণীর মধ্যে দিয়ে দেশের কোটি কোটি মানুষ সবাই একত্রিত হয়েছিলেন। কারণ কি, অন্যায় অপশাসন কখনো দীর্ঘস্থায়ী হতে পারে না, কখনো চলতে পারে না। ওনারা বুঝেছিলেন এই বাণীর মধ্যে দিয়ে মানুষকে একত্রিত করা যায়, সেই বাণীটা যাতে আমরা নিজেরা আশ্বস্ত করতে পারি এবং নিজেদেরকে বিলিয়ে দিতে পারি দেশের জন্য, দেশের যে স্বাধীনতা, সেই স্বাধীনতার ভাগ যেন সবাই সমান্তরালভাবে উপভোগ করতে পারে, সেই দায়িত্বটা কিন্তু আমাদের কাছে আছে। এবং তুমি ভারত ছাড়ো, এই বাণীগুলোর মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি বীর বীরাঙ্গনাদের যে বাণী এবং বীর বীরাঙ্গনাদের যোগদান শুধু পুরুষরাই নয়, যেটা বললাম, মহিলাদের অবদানও কিন্তু এই স্বাধীনতা আনার পিছনে অনেকটাই ছিল। সেই কারণে মাতৃশক্তি যদি জাগ্রত হয়, যে কোনো সমাজের অন্যায় অপশাসন আমরা